সুপ্রিয় দর্শক, জামালপুরের বন্যা পরিস্থিতির আপডেট জানাতে আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি ডেঙ্গারগড় আমতলী বাজার রোড। ইতিমধ্যে কিন্তু এই রুটের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, মানুষ চলাচলের কিন্তু কোনো উপায় নেই। আমরা সকালবেলা জামালপুর পানি উন্নয়ন বোর্ড সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি, পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে জানিয়েছেন যে গত মানে চব্বিশ ঘন্টায় যমুনা নদী পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। দর্শক, একদিনের বন্যায় যদি এই পরিস্থিতি হয়, ইসলামপুরের যমুনার তীরবর্তী ছয়টি ইউনিয়ন কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে, অনেক মানুষ কিন্তু পানিবন্দী হয়ে গেছে। আর সামনে যদি আরও চার দিন যদি পানি বৃদ্ধি অব্যাহত থাকে, পরিস্থিতি কি দাঁড়াবে সেটা আসে সময়ে বলে দিবে। দর্শক, বন্যার আপডেট সংবাদ পেতে জামালপুরে প্রকাশিত সংবাদের সাথে থাকবেন এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।